আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন আলোর ইমান। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলবো যে কারুনের এই ধন সম্পদ অহংকারের কারণে আল্লাহ সব সম্পদ ধ্বংস করেছিলেন, সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। অভিশপ্ত কারুন এক নারীকে বহু মাল দিয়ে এই কাজে উত্তেজিত করে যে যখন মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এক জামাতে দাঁড়িয়ে আল্লাহ কিতাব পাঠ করতে শুরু করবেন, ঠিক ওই সময়ে যেন সে জনসম্মুখে বলে, হে মুসা, তুমি আমার সাথে এরূপ এরূপ করেছে। কারুনের এই কথা মত ওই মহিলা তাই করল, অর্থাৎ কারুনের শিখানো কথা বলল। তার এ কথা শ্রবণে মুসা আলাইহিসসালাম কেঁপে উঠলেন এবং তৎক্ষণাৎ দু রাকাত সালাত আদায় করে ওই স্ত্রী লোকটির দিকে মুখ করে বললেন, আমি তোমাকে ওই আল্লাহর কসম দিচ্ছি যিনি সমুদ্রের মাঝে রাস্তা নির্মাণ করে দিয়েছিলেন, তোমার কওমকে ফিরাউনের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন এবং বহু অনুগ্রহ করেছেন। সত্য ঘটনা খুলে বলো। স্ত্রীলোকটি তখন বলল, হে মুসা আলাইহিসসালাম, আপনি যখন আল্লাহর কসমই দিলেন তখন আমি সত্য কথা বলছি। কারুন আমাকে বহু টাকা পয়সা দিয়েছে এই শর্তে যে আমি যেন বলি আপনি আমার সাথে এরূপ এরূপ করেছেন, আমিও আপনাকে তাই বলেছি। এজন্য আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি এবং তার কাছে তাওবা করছি। তার বক্তব্য শুনে মুসা আলাইহিসসালাম পুনরায় সেজদায় পড়ে যান এবং কারুনের শাস্তি প্রার্থনা করেন। তখন আল্লাহর নিকট হতে তার কাছে ওহী আসে, আমি জমিনকে তোমার বাধ্য করে দিলাম। হজরত মুসা আলাইহিসসালাম তখন জমিনকে বলল, তুমি কারুন ও তার প্রাসাদকে গিলে ফেলো। জমিন তাই করল। একদা কারুনের সওয়ারি অতি জাকজমকের সাথে চলতে শুরু করে। সে অতি মূল্যবান পোশাক পরিহিত হয়ে অতি মূল্যবান সাদা খচ্চরের ওপর আরোহণ করে চলছিল। তার সাথে তার গোলামগুলিও ছিল, যারা সবাই রেশি কাপড় পরিহিত ছিল। তখন মুসা আলাইহিসসালাম বনি ইসরাইলের সমাবেশে ভাষণ দিচ্ছিলেন। যখন কারুন দলবলসহ সমাবেশের পার্শ্ব দিয়ে অতিক্রম করছিল, তখন মুসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করেন, হে কারুন, আজ এত শান শওকতের সাথে পথ চলার কারণ কি? সে উত্তরে বলল, ব্যাপার এই যে আল্লাহ আমাকে একটি একটি ফজিলত দান করেছেন। যদি তিনি তোমাকে নবুয়াত দান করে থাকেন, তবে তিনি আমাকে দান করেছেন ধন, দৌলত ও মান মর্যাদা। যদি আমার মর্যাদা সম্পর্কে তুমি সন্দেহ পোষণ করো, তবে আমি প্রস্তুত আছি। চলো আমরা দুজন আল্লাহর নিকট প্রার্থনা করি, দেখা যাক আল্লাহ কার প্রার্থনা কবুল করেন। হজরত মুসা আলাইহিসসালাম কারুনের এই প্রস্তাবে সম্মত হয়ে যান। অতঃপর তিনি কারুনকে বললেন, হে কারুন, আমি প্রথমে না তুমি প্রথমে প্রার্থনা করবে? সে বলল, আমি প্রথমে। এরপর সে দোয়া করল, কিন্তু দোয়া কবুল হল না। হজরত মুসা আলাইহিসসালাম তখন তাকে বললেন, তাহলে আমি এখন দোয়া করি। মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট দোয়া করেন, হে আল্লাহ, আপনি জমিনকে নির্দেশ দিন যে আমি তাকে যে নির্দেশ দিব সে যেন তাই পালন করে। আল্লাহ দোয়া কবুল করলেন এবং তার নিকট ওহী অবতীর্ণ করেন, হে মুসা, জমিনকে আমি তোমার হুকুম পালনের নির্দেশ দিলাম। হজরত মুসা আলাইহিসাল্লাম তখন জমিনকে বললেন, হে জমিন, তুমি কারুন ও তার লোকদের ধরে ফেলো। তার একথা বলা মাত্রই তাদের পাগুলি জমিনে প্রথিত হয়ে গেল। তারপর তিনি বললেন, আরও ধর। তারপর তাদের হাঁটু পর্যন্ত প্রথিত হয়। তারপর তিনি জমিনকে বললেন, তার মাল ও কোষাগার ও পুঁতে ফেল। তৎক্ষণাৎ তার সমস্ত ধন সম্পদ এসে গেল। কারুন সবই সচক্ষে দেখে নিল। অতঃপর তিনি জমিনকে ইঙ্গিত করলেন, এগুলি সহ তাদেরকে তোমার ভিতর গিলে নাও। সাথে সাথে কারুন তার দলবল, প্রাসাদ, ধন সম্পদ সহ জমিনে প্রথিত হয়ে গেল। এভাবে তার ধ্বংস সাধিত হল। জমিন যেমন ছিল তেমনই হয়ে গেল।